হ্যালো, আসসালামু আলাইকুম। bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন জমজম সুইসের কিছু একদম পাকিস্তানি হাইনেকের মধ্যে কিছু ড্রেস থাকছে, কিছু আপনার র্যান্ডমলি ইউজের জন্য, মানে এক একটা এক এক প্যাটার্নের ড্রেস থাকছে। দেখেন একসাথে কতগুলো ডিজাইনের একটা ড্রেস নিয়ে আসলাম। দেখেন সবগুলাই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখেন একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। এগুলো সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। দেখেন একদম অসম্ভব সুন্দর ড্রেসগুলো। দেখেন সম্পূর্ণ কটনের মধ্যে ড্রেসগুলো, সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। ছেচল্লিশ একেবারে একেবারে স্লিম যারা আছে আপনার ছেচল্লিশ পর্যন্ত আরামসে পড়তে পারবে ড্রেসটা। দেখেন ব্যাক সাইডটাও দেখেন, এটা সম্পূর্ণ পিওর কটনের মধ্যে, একদম A to Z pure cotton, pure কটনের মধ্যে ড্রেসটা থাকছে। এই সাইডে দেখেন কি সুন্দরভাবে আপনার টার্সেল যুক্ত করা আছে। এবং প্যান্টটা দেখেন, প্যান্টটা থাকছে কটনের মধ্যে, দেখেন অসাধারণ দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতির ওড়না। ড্রেসগুলো থাকছে একদম হাতের নাগালে, অনলি এগারোশো বিশ টাকা। অনলি এগারোশো বিশ টাকায় এই ড্রেসগুলো পাচ্ছেন। আপুদের জন্য এগারোশো বিশ টাকা না, এগারোশো টাকায় দিব যান। তারপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, আরেকটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা কালার। দেখেন এটা আরো সুন্দর, একদম দেখলেই মন জুড়ায় যায় এমন একটা ড্রেস। ড্রেসের কালারটাই কত স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফিল দিচ্ছে। নিচের সাইডটা দেখেন কি সুন্দরভাবে রিং রিং করা আছে, নিচের সাইডটা রিং রিং করা আছে। সালোয়ারটা দেখলেন, এখন ওড়নাটা দেখাচ্ছি। এগুলো কিন্তু একশো পার্সেন্ট পিওর কটন। দেখেন একদম পিওর কটনের মধ্যে ড্রেসগুলো থাকছে। এটা আমাদের আজকেই স্টকে এসেছে। সো আপনাদেরকে এই কয়টা নতুন ডিজাইন দেখাই দিলাম। আমাদের bizbazar পরিবারের সকলের জন্য আমরা নতুন নতুন কালেকশন প্রতিবার আনি, প্রতিদিন বা সপ্তাহে দুইবার চারবার আমাদের নতুন কিছু কালেকশন আসতেই থাকে, কারণ আমরা অলওয়েজ নিত্য নতুন কিছু নিয়ে কাজ করাটাই পছন্দ করি। bizbazar bd মানে চিপ প্রাইসের মধ্যে আপনার নিত্য নতুন কালেকশনগুলো। আমাদের কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, এটার কোনো ইয়া নাই, আমরা কোনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না, আমরা প্রাইস সবসময় সবচেয়ে কম দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখাই। দেখেন ফুল প্রিন্টের মধ্যে, দেখেন কি সুন্দর একটা ফুল বানানো প্রিন্ট।
ওনাটা দেখেন, একদম সালোয়ারটা দেখেন নিচে পাইপিং করা আছে। আর আমাদের প্রতিটা সালোয়ারে কিন্তু আপনার কলি করা থাকে। দেখেন আপনি রেডিমেড বানাইতে গেলে, একটা টেইলার দিয়ে বানাতে গেলে যেমনটা বানাবেন তার চেয়ে সুন্দর করে আমরা আপনাদেরকে বানাই দিচ্ছি, টেলার মেকিং কস্ট ছাড়া। একটা কাপড়ের গজ কাপড় কিনলে আপনার জমজম সুইস কটন আনস্টিচ কিনলে যেই দাম পড়বে সেই দামে আমরা সুইস কটন রেডিমেড দিই আপনাদেরকে। দেখেন আপনাদের এতটুকু ভালোবাসা, আপনাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়ে থাকি। দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখেন একদম চোখ জুড়ানো ড্রেসগুলা, কোনোটা কোনোটা থেকে কম নয়, একদম অসাধারণ সবগুলো প্রিন্ট দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা। দেখেন একদম অসাধারণ সবগুলো প্রিন্ট। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা কালার। দেখেন প্রিন্টগুলো দেখেন একদম অস্থির প্রিন্টগুলো সবগুলো অসাধারণ। সালোয়ারটা দেখেন, দোপাট্টাটা দেখতে পাচ্ছেন। লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন একদম কোনোটা কোনোটা থেকে কম নয়, সবগুলো হিট ডিমান্ডিং ডিজাইনগুলো আসছে। এগুলো কিন্তু আপনার রোজার ঈদের জন্য কালেকশন। সো দেরি না করে আমি মনে করি এখনই চটজলদি অর্ডার করে ফেলুন, কারণ এগুলো আপনার স্টক আউট হতে সময় লাগে না, কারণ আমরা হোলসেল দিয়ে থাকি। আমাদের এইসব ভিডিওগুলো যারা দেখে হোলসেলাররা, তারা কিন্তু চটজলদি অর্ডার করে সবগুলো নিয়ে চলে যায়। সো আপনাদের আপুরা যারা খুচরা নিতে চাচ্ছেন তারা মনে করি দেখার মাত্রই অর্ডার করে ফেলুন, কারণ এইগুলো হচ্ছে ইউনিক ডিজাইন। এগুলো আমাদের হোলসেলার ভাইয়েরা কিন্তু সবার আগে নিয়ে চলে যায় ইউনিক ডিজাইনগুলোর জন্য। তো সবাই ভালো থাকবেন। টোটাল আজকে ছয় সাতটা ডিজাইন দেখানো হলো, নতুন কালেকশন আরও নতুন আসতে থাকবে। এগুলো নিতে চাইলে চটজলদি অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।